মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের প্রসারে টেকসই উন্নয়ন অর্জন ও দৈনিক শিক্ষার প্রসারে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক এক কর্মশালা আজ পিরোজপুরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পিরোজপুর জেলা কার্যালয়ের উদ্যোগে শহীদ ওমর ফারুক মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল হাওলাদার। অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মানিত ট্রাস্টি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের শ্রী সঞ্জয় গুহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিত্য প্রকাশ বিশ্বাস, উপপরিচালক প্রশাসন ও অর্থ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং অতিরিক্ত police super crime and operations Mohammad Mukit Hasan Khan. কর্মশালার সভাপতিত্ব করেন পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান এবং স্বাগত বক্তব্য প্রদান করেন মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সহকারী প্রকল্প পরিচালক বিশ্বজিৎ ব্যানার্জি। প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল আউয়াল হাওলাদার বলেন, শিক্ষার আলো সবার কাছে পৌঁছে দিতে ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শুধু প্রাথমিক শিক্ষা বিস্তারের জন্য নয়, বরং নৈতিক শিক্ষা ও সংস্কৃতির বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সরকার এই কার্যক্রমকে আরো বিস্তৃত ও কার্যকর করার জন্য কাজ করে যাচ্ছে। পিরোজপুরে এই কর্মশালার মাধ্যমে শিক্ষকরা নতুন দিক নির্দেশনা পাবেন, যা তাদের শিক্ষাদান কার্যক্রমকে আরো উন্নত করবে। সভাপতি জনাব মোহাম্মদ আশরাফুল আলম খান বলেন, শিশুদের উপযুক্ত শিক্ষা প্রদান নিশ্চিত করতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের মাধ্যমে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের শিশুরাও শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে, যা সত্যি প্রশংসনীয়। আমরা চাই এই কার্যক্রম আরো সমৃদ্ধ হোক এবং সকল শিশুর শিক্ষা নিশ্চিত হোক। যে কোনো প্রয়োজনে জেলা প্রশাসন আপনাদের পাশেই থাকছে। কর্মশালায় উপস্থিত অতিথিরা মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষার প্রসারের গুরুত্ব তুলে ধরেন এবং এই কার্যক্রমকে আরো কার্যকর ও সম্প্রসারিত করার আহ্বান জানান। কর্মশালায় পিরোজপুর জেলার সংশ্লিষ্ট শিক্ষক মণ্ডলী, সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা অংশ নেন।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।